কী কী কাজ করি, এত শরীর খারাপ নিয়েও কথায় বলে মেয়েরা কখনো পিছিয়ে থাকে না। সব সময় মেয়েরা আর ঘরের বউয়েরা সব সময় ভাবে যে কিছু না কিছু আমরা করতেই চাই সব সময় সংসারের জন্য আমরা, কিন্তু শুধু বাড়ির সবাই বোঝে না, এটাই হলো দুঃখের বিষয়। শ্বশুর শাশুড়ি সবাই সবার মন জোগানোর জন্য কত কী করে একটা ঘরের বউ, কিন্তু কেউ বুঝলো না সেটা। তো এখানে আমি ব্লাউজ কেটে নিয়েছি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কি কি কাজ জানি। আমি কাজ অনেক কিছুই জানি, কিন্তু আমার শরীর খারাপের জন্য কিছু সেরকমভাবে করে ওঠা হয় না। এই তো আমি আমি ওর জন্য ব্লাউজ বানাচ্ছি, আমি শাড়িটাও দেখাবো তোমাদের জন্য। তো আমার ভাইয়ের সামনে বিয়ে, তার জন্য আমি নিজের হাতে ব্লাউজ ফ্লাউজ সব তৈরি করছি নিজের জন্য। আর <clears throat> লোকের জন্য টুকটাক করে যখন শরীরটা একটু ভালো থাকে তখনই শুরু করে দিই। কিন্তু আমার বর বলেছে সব করিস না, করতে হবে না, কেননা যেহেতু আমি অনেক ওষুধ খেতে হয়, আমার কোনো অনেক ওষুধ খেয়ে বাঁচতে হয়, তার জন্যই তার জন্যই বারণ করে, কিন্তু আমি শুনি না। কিন্তু আমার তাও যদি লোকের জিনিস সেলাই করি দশটা বারোটা তো টাকা তো হয় বলো। তো যাই হোক, আমি এখন আমি সেলাই টেলাই করছি, করে নিয়ে তারপর রান্না করব কিছু, তারপরে খাওয়া দাওয়া করব। আর আলু ভাজা বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। ভাত আর আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়ে নেবো আজকে পেট ভরে, আর কিচ্ছু করবো না। আমার ভীষণ ভালো লাগে আর আমার মেয়েরও ভীষণ ফেভারিট ডাল আলু ভাজা। এটাই আমাদের গরিব ঘরে এটাই যথেষ্ট, এর থেকে আর আমার কিছু চাই না। তো চলো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, টাটা।